গাজীপুরে ভুয়া র‍্যাব পরিচয়ে ডাকাতির অন্যতম মূল হোতা মিতুকে রাজধানীর দক্ষিণখান এলাকা থেকে গ্রেফতার করেছে র‍্যাব ১-এর সদস্যরা। রবিবার র‍্যাবের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয় সুপ্রিম বাংলা টিভিকে। বিজ্ঞপ্তির বরাতে জানা যায়, গত ৬ জুন বৃহস্পতিবার বিকালে গাজীপুরের শ্রীপুরের সেলভো কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড কারখানার ৩ নম্বর গেটের সামনে কথিত ভুয়া র‍্যাব পরিচয়ে কারখানার তিনজন কর্মকর্তাকে অস্ত্রের মুখে অপহরণ ও জিম্মি করে শ্রমিকদের বেতন, বোনাস ও ট্রাক ভাড়ার ১৯,৪৫,০০০ টাকা ছিনতাই করা হয়। এ ঘটনার পরদিন কারখানা কর্তৃপক্ষ বাদী হয়ে গাজীপুরের শ্রীপুর থানায় একটি মামলা দায়ের করেন, যার মামলা নং ১২। গত ৭ জুন শুক্রবার মামলাটি দায়ের করা হয়। ওই ঘটনাটি বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হলে দেশব্যাপী ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মামলার পর ঘটনার সাথে জড়িতদের দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনতে র‍্যাব গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এর ধারাবাহিকতায় গত শনিবার ৬ জুলাই রাতের আঁধারে অভিযান চালিয়ে র‍্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখা ও র‍্যাব ১-এর যৌথ আভিযানিক দল অভিযানে সংঘবদ্ধ ডাকাত দলটির অন্যতম প্রধান আসামি দুর্ধর্ষ মহিলা সদস্য মিতুকে গ্রেফতার করা হয়। জানা যায়, ডাকাত দলের নির্ভরযোগ্য সদস্য ওই মিতু। এই ডাকাতির ঘটনায় পূর্বে গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ রুবেল ইসলাম এর পূর্ব পরিচিত মিতু। রুবেলের মাধ্যমেই মিতু ডাকাতির কার্যক্রমের সাথে জড়িয়ে পড়ে। জানা যায়, কাস্টমার সেজে সে ব্যাংকের ভিতর নজর রাখত কারা ব্যাংক থেকে বড় অঙ্কের টাকা তুলছে এবং তুলনামূলকভাবে সহজ টার্গেট কারা। এভাবে যাচাই বাছাই করে ব্যাংকের ভেতর থেকেই মিতু টার্গেট মার্ক করত এবং টার্গেট নিশ্চিত করে দলের অন্যান্য সদস্যদের ফোন করে বা মেসেজ করে জানাতো। পরবর্তীতে টার্গেট ব্যাংক থেকে টাকা সহ বের হলে মিতু ওই টার্গেটকে ফলো করে বাইরে আসতো এবং ইশারার মাধ্যমে বাইরের লুকআউটম্যানকে, অর্থাৎ ডাকাত দলের পর্যবেক্ষক দলের সদস্যদের টার্গেট দেখিয়ে দিত। অত্যন্ত ধূর্ত এই মিতু টার্গেটের কথাবার্তা মনোযোগ দিয়ে শুনত এবং টার্গেটের রুট প্ল্যান তথা যাতায়াতের রাস্তা বোঝার চেষ্টা করত। মূলত মিতুর কাজ ছিল ডাকাত দলের বাকি সদস্যদের কাছে টার্গেটকে মার্ক করে দেয়া এবং টার্গেটের সম্পর্কে যত বেশি সম্ভব তথ্য সরবরাহ করা। উল্লেখ্য, এই ডাকাতির ঘটনায় এর আগে গত ১২ জুন বুধবার আরেকটি অভিযানে র‍্যাব ১ এই সংঘবদ্ধ ডাকাত দলের মূল হোতাসহ পাঁচজনকে গ্রেফতার করে, যা বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় বহুল প্রচারিত হয়। গ্রেফতারকৃত মিতু দীর্ঘদিন যাবৎ এই সংঘবদ্ধ ডাকাত দলের কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছে বলেও জানায় র‍্যাব। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে ওই ডাকাতির সাথে এবং সংঘবদ্ধ ডাকাত দলটির সাথে নিজের সংশ্লিষ্টতার কথা স্বীকার করেছে র‍্যাবের নিকট। পরে ডাকাত মিতুকে থানায় সোপর্দ করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে জানায় র‍্যাব। সহকারী পুলিশ সুপার ও র‍্যাবের মিডিয়া সহকারী পরিচালক মাহফুজুর রহমান স্বাক্ষরিত এক বার্তা বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয় সুপ্রিম বাংলা টিভিকে।